এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে এখনো তারা স্লোগানিং করছে, আমার সহকর্মী প্রবীরকে দেখাতে বলবো, তারা সেই যে স্লোগানিং করছে এবং একই সঙ্গে অনশনে বসার জন্য যারা যারা বসবেন সেই মঞ্চ প্রস্তুতি চলছে। অনশনে বসা যে বিষয়টা সেই বিষয় ঘোষণা হয়ে থাকলেও অনশনে যে ছজন বসবেন তারা এখনো এখানে মঞ্চে এসে পৌঁছননি বা তাদের সম্পূর্ণভাবে নাম ঘোষণা করা হয়নি। তবে এই যে মঞ্চ যেটা দেখতে পাচ্ছ, আমার সহকর্মী দেখাচ্ছে, ঠিক এখানেই ছজন আমরণ অনশনে বসবেন, ছজন জুনিয়র ডাক্তার বিভিন্ন মেডিকেল কলেজের। তার কারণ তারা যেটা দাবি করছেন যে 24 ঘন্টা ধরে তারা এই সময় দিয়েছিলেন এবং সময় দেওয়ার পর সরকার কোনোভাবে সেই সময়ের এখনো কোনো সাড়া দেননি, ফলে সেই সাড়া না দেওয়ায় তারা এই বাধ্য হয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। এই মুহূর্তে একবার জেনে নেব যে যারা বসবেন তারা এইখানেই বসবেন, তো আপনি যদি একটু বলেন যে পরবর্তী কর্মসূচি কি?
পরবর্তী কর্মসূচি বলতে আমরা যারা অনশনকারী যারা বসবেন তারা এখানে থাকবেন, তার আশেপাশে সাপোর্ট হিসেবে জুনিয়র ডাক্তাররা থাকবেন, সাধারণ মানুষ থাকবেন, মানুষ পাশে এসে দাঁড়াবেন এবং আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা এটা চালিয়ে যাব।
একটা জিনিস, যে ছজন, এই ছজনের নাম কি এখন বলতে পারবেন না এখনো তারা
জলদি আমরা বসে পড়ব।
বুঝতে? একজন ছজনের নাম কি বললেন?
না না, আমি বলছি খুব জলদি আমরা জানিয়ে দেবো।
খুব দ্রুতই তারা নাম জানাবেন। তবে ঠিক এই যে মঞ্চ দেখতে পাচ্ছ, আমার সহকর্মী প্রবীর যে মঞ্চ দেখাচ্ছে, এখানেই ছজন থাকবেন। যেমন তারা দাবি করেছেন যে এখানে তারা সিসিটিভি লাগাবেন, সিসিটিভি লাগিয়ে সেই সিসিটিভির যে ভিউ সেটা জনসাধারণের জন্য তারা ডিসপ্লে করবেন, যাতে তারা অনশন যে প্রকৃতভাবে আমরণ অনশন করছেন সেই বিষয়টা নিয়ে সাধারণ মানুষের যাতে কোনো সংশয় না থাকে। তাদের একটাই বক্তব্য যে তারা অনশন করতে বাধ্য হচ্ছেন এবং এই অনশন।
একেবারেই জুনিয়র ডাক্তাররা বাধ্য হচ্ছেন এই পদক্ষেপ গ্রহণ করতে। তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। ডক্টর গোস্বামী, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে প্রথম দিন থেকে আপনারা তাদের পাশে রয়েছেন, কিন্তু এখন জুনিয়র ডাক্তাররা বলছেন যে আমরা বাধ্য হলাম আমরণ অনশনের পথে যেতে।
হ্যাঁ, আজকেও আমরা ওদের সঙ্গেই আছি। এই মুহূর্তে অবস্থা ওদের অবস্থান মঞ্চে, অনশনের মঞ্চেই আছি এবং হচ্ছে যে আমাদের পূর্ণ সমর্থন ওদের যে 10টা দাবি, এই 10টা দাবির মধ্যে অনেকগুলোই কিন্তু সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে একাধিক মিটিং হয়েছে সেই মিটিংগুলোতে, তারপরেও সরকার সেগুলো মানেনি। এবং এই 10টা দাবি নিয়ে ওরা যে গতকাল থেকে অবস্থান করছে, যে 24 ঘন্টার সময়সীমা দিয়েছিল, এর মধ্যে কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকমের যোগাযোগ করবার চেষ্টা হয়নি, বরং হচ্ছে কলকাতা পুলিশের থেকে এই অবস্থানকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে। আজকেও যখন হচ্ছে যে ওদের ডেকোরেটর সে গাড়ি ঢুকতে দিচ্ছে না বা মানুষজন যারা আসতে চাইছেন তাদের গাড়ি ঘুরিয়ে দিচ্ছে অন্যদিক দিয়ে, সফলে হচ্ছে সামগ্রিকভাবে হচ্ছে যে সরকার এবং প্রশাসন চাইছে বল প্রয়োগ করে ওরা ওদের দাবিটাকে, ওদের যে আন্দোলনটাকে তুলে দিতে, কিন্তু আমরা সিনিয়র ডাক্তাররা ওদের সমর্থনে আছি। ওদের কোনো রকমের অসুবিধা হতে আমরা দেব না। ওরা অনশনে বসেছে, ওরা আজকের থেকে 6 জন আমরণ অনশনে বসেছে। আমরা হচ্ছে যে ওদের এই যে সিদ্ধান্ত তার সঙ্গে আমরা আছি এবং সিনিয়র ডাক্তারদের সব রকম সমর্থন ওদের সাথে থাকছে। সরকার এতটাই অসংবেদনশীল যে হচ্ছে যারা ফটাফট স্যাটাস্যাট সব কাজ করে দেন, তারা এই 10টা দাবি ফটাফট স্যাটাস্যাট করে দিলেই মিটে যেত, কিন্তু তারা হচ্ছে যে কর্ণপাত করবার পক্ষপাতী নয়, তারা কর্ণপাত করছে না। এবং বাংলার মানুষ ক্রমশ দেখছেন যে এত অসংবেদনশীল সরকার। আজকেও সকালে যে ঘটনায়, জয়নগরের যে ঘটনায়, আমরা এখন অভয়াদের, তিলোত্তমাদের বিচার চাইছি, কোনো একজন অভয়ার বিচার নয়। আমরা সামগ্রিকভাবে ন্যায় বিচারে প্রতিষ্ঠিত হোক পশ্চিমবাংলায়, সেটাই চাইছি। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলেছে সারা পশ্চিমবাংলার মানুষ, আমরা তাদের সঙ্গে আছি।
ডক্টর গোস্বামী, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও কথা বলবো, আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছে। ঝিলম, প্রথম দফায় যে ছজন জুনিয়র ডাক্তার অনশনে বসতে চলেছেন তারা কারা, সে বিষয়ে কিছু জানা গেল?
একদমই সেই বিষয়টায় নিয়ে কথা বলা হয়েছিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে। তারা যেটা জানিয়েছেন যে কলকাতার যে কটা মেডিকেল কলেজ আছে সেই মেডিকেল কলেজগুলোর প্রত্যেক কলেজের একজন করে প্রতিনিধি থাকবেন, সেই মিলিয়ে ছজন। এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজের কেউ আমরণ অনশনের যে ছজন বসছে সেই তালিকায় তারা কেউ নেই। তার কারণ আরজিকর মেডিকেল কলেজে আমরা জানি সকাল থেকে কলেজ কাউন্সিলে যে থ্রেট কালচার নিয়ে যে এনকোয়ারি কমিটি, সেই এনকোয়ারি কমিটি তারা কি সিদ্ধান্ত নিল এবং কি সিদ্ধান্তর জন্য সুপারিশ করলো সেইটা নিয়ে তারা আন্দোলন করছিলেন। তবে এখানে যে ছজন বসবেন প্রত্যেকেই Kolkata medical college, ISSK medical college বা ন্যাশনাল মেডিকেল কলেজ, এই সমস্ত মেডিকেল কলেজেরই ছজন বসবেন তেমনটাই জানা যাচ্ছে। নাম তারা কিছুক্ষণ পরেই জানাবেন এবং তারা বসবেন আমার পাশে যে মঞ্চ দেখতে পাচ্ছ সেই মঞ্চে, যেখানে লেখা আছে অভয়ের ভয় নাই রাজপথ ছাড়ি নাই অবস্থান মঞ্চ, এখানেই ছজন বসবেন। আর কিছুক্ষণ পরেই তারা আমরণ অনশন শুরু করবেন। যেমন ঘড়ির কাঁটা বেঁধে দিয়ে সরকারের কাছে তারা দাবি করেছিলেন, তেমনই এখানে ঘড়ির কাঁটা বেঁধে দিয়ে তারা বসবেন এবং তারা এটাও দাবি করছেন যে স্বচ্ছতার জন্যে তারা এখানে সিসিটিভি লাগাবেন এবং যারা অনশন করছেন তার সঙ্গে বাকি জুনিয়র ডাক্তাররা তাদের সঙ্গে থাকবেন। আর অন্যদিকে বিভিন্ন মেডিকেল কলেজে তারা যারা কাজ করছেন কাজে যোগ দেবেন, যাতে রোগী পরিষেবা কোনোভাবে ব্যাহত হচ্ছে এই অভিযোগ সরকার যেটা বারবার করছিল সেই অভিযোগকে ভুল প্রমাণ করা যায়। আর তারা আমরণ অনশনে যে কতটা সিরিয়াস, কতটা দৃঢ় প্রতিজ্ঞ সেটা বোঝাতে তারা সিসিটিভি লাগিয়ে এইখানে মেট্রো চ্যানেলে বসবেন।
ঝিলম, তোমাকে আপাতত ধন্যবাদ।